হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি KABERI'S CORNER থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রান্না করব বিনা তেলে বেগুন ভাজা। তো আমি এখানে দুইটা বেগুন নিয়েছি, বেগুনগুলো গোল গোল করে কেটে নিচ্ছি। এরপর আমি ভালো করে ধুয়ে কিছুটা লবণ আর চিনি মেখে রেখে দেব দুই মিনিটের জন্য। তো দেখো বন্ধুরা, আমার বেগুনগুলো সব এইভাবে আমি কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে ফেলবো, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে কিছুটা লবণ আর একটু চিনি মেখে রেখে দেবো, যাতে বিনা তেলের বেগুন ভাজাগুলো খেতে একটু মিষ্টি মিষ্টি হয়। এর জন্য একটু লবণ আর চিনি দিয়ে মেখে রেখে দেব। তো আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন, আন্দাজ মতো বেসন নিয়ে নিচ্ছি, আর কিছুটা দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বেগুন ভাজাগুলো খেতে মচমচে হবে আর দেখতেও সুন্দর হবে। আর দিয়ে দেব কিছুটা জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আন্দাজ মতো, আর দিয়ে দেব পোস্তদানা। পোস্তদানা দিলে ভাজাটা একটা খুব সুন্দর গন্ধ বের হবে আর খেতেও সুন্দর হবে। এবার আমি সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এবার একসঙ্গে মিশিয়ে বেগুনে লাগিয়ে লাগিয়ে রেখে দেব দুই মিনিটের জন্য। তো আমি এখানে লবণ আর চিনি ছিটিয়ে রেখেছিলাম। এবার আমি বেগুনের গায়ে বেসন লাগিয়ে রেখে দেব। তো এইভাবে আমি সবকটা বেগুনের গায়ে সুন্দর করে বেসন মেখে রেখে দেব। দুই মিনিট পর আমি এবার বেসন লাগানো বেগুনগুলো ভাজা করে নেব। আমার সবগুলো বেগুনের গায়ে এইভাবে খুব সুন্দর করে বেসন আর পোস্তদানা, হলুদ, লবণ যা কিছু আছে সব কিছুই সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর দুই মিনিট হয়ে গেছে, এবার আমি ভাজা করে নেব। আর দেখো আমি এখানে একদম এক ফোঁটা তেল দিয়েছি, আর এই তেলগুলোও থাকবে না। একটা বেগুনের ডাঁটি নিয়েছি, এইখানে সব তেলগুলো টেনে নেবে। এই বেগুনের ডাঁটিতেই সব তেল টেনে নেবে। একটু লাগিয়ে নিয়েছি যাতে করে বেগুনগুলো তাওয়াতে না লেগে যায়। যারা ভাজা পোড়া খেতে খুব পছন্দ করে তাদের জন্য, কিন্তু খেতে পারে না, কোলেস্ট্রল অনেক রোগের জন্য অনেকে তেলের জিনিস খেতে পারে না, কিন্তু এইভাবে বিনা তেলে বেগুন ভাজা করে সবাই খেতে পারবে।
দিয়ে দেব।
খুব একটা হেলদি রেসিপি, আর কোনো অপকার হবে না, উপকারই হবে।
তো দেখো এইভাবে আমি আবার বেসন লাগিয়ে লাগিয়ে শুকনো গুঁড়ো লাগিয়ে তাওয়াতে দিয়ে নিছি। সবগুলো এইভাবে আমি তাওয়ায় দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজাগুলো করে নেব। আমি দুইবার করে এইভাবে বেসন লাগিয়ে নিছি, লাগিয়ে লাগিয়ে তাওয়াতে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজাগুলো করে তুলে নেব। এবার আমি ঢাকনিটা সরিয়ে বেগুনগুলো এপিট ওপিট করে উল্টে দেব। এইভাবে আমি সব বেগুনগুলো উল্টে দেব। দেখে ওই পিঠটা দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে খুব সুন্দর হয়েছে। আর বিনা তেলে বেগুন ভাজা আজকে আমি এই প্রথম বানিয়েছি। অনেকে ভাজা পোড়া খেতে পছন্দ করে, কিন্তু খেতে পারে না, তেল বেশি খাওয়াও ভালো না, এর জন্য এইভাবে বানিয়ে খাওয়ান বিনা তেলের বেগুন ভাজা। তো বন্ধুরা এবার আমি আর ঢাকা দিয়ে রাখবো না, এইভাবে উল্টে পাল্টে ভাজা করে নেব।
তো আমি আবার এই পিঠ করে উল্টে দেব। তো পুরোপুরি তেল ছাড়া বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে।
তো কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
আর এই বেগুন ভাজাগুলো এইভাবে বেগুন ভাজা করে যাদের কোলেস্ট্রল রোগ, অনেকে তেল খেতে চায় না, তাদের এইভাবে বানিয়ে ভাজা খেতে ইচ্ছে করলেও এইভাবে বানিয়ে দিতে পারেন। কত সুন্দর হয়ে গেছে আর খুব সুন্দর একদম সফট হয়েছে।
তো বেগুন ভাজাগুলো হয়ে গেছে বন্ধুরা, আমি এবার তুলে নিচ্ছি। আর এই বেগুন ভাজা গরম ভাতের সঙ্গেও খেতে খুব সুন্দর হয়, বা রুটি, পরোটা, লুচির সঙ্গেও খেতে পারো। আর আজকের আমার বেগুন ভাজার রেসিপি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেখো বন্ধুরা বেগুন ভাজাগুলো খুব সুন্দর একদম মুচমুচে হয়েছে, বাইরেটা মুচমুচে ভিতরটা সফট। আর আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা।